নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
রাত পোহালেই কলকাতা লিগের ডার্বি কল্যাণীর মিউনিসিপ্যাল কর্পোরেশন স্টেডিয়ামে বিকেল 5:30টায়। আর সেই কারণেই কলকাতার জলমগ্নকে উপেক্ষা করে এআইএফএফ এর নিউ সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে ডার্বির শেষ প্রস্তুতি সারল মোহনবাগান, নিজেদেরকে পয়েন্ট টেবিলের আরও উঁচুতে নিয়ে যাওয়ার জন্য। এই ডার্বির জন্য East Bengal সিনিয়র দলের কোচ অস্কার ব্রুজোন যখন 6 ফুটবলার দিয়ে বিনোকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, মোহনবাগান তখন কিন্তু হাত গুটিয়ে বসে নেই। তারাও কিন্তু মলিনার 4 ফুটবলার দলে নিয়েছে। কিন্তু East Bengal এর 6-এর সঙ্গে মোহনবাগানের 4 সিনিয়র কি যথেষ্ট? East Bengal কে গুরুত্ব দিলেও খুব বেশি পাত্তা দিতে নারাজ মোহনবাগান কোচ ডেগি কার্ডোজো। সাংবাদিক সম্মেলনে এসে তিনি বলেন, ওদের কারা খেলবে না খেলবে ওদের ব্যাপার, আমরা নিজেদের দলকে নিয়ে ফোকাস করতে চাই।
Whatever they feel the players, I have to just focus on my game, focus on my team. We are confident, because the way my players, along with the first team players, the way they are motivated and showing great attitude in training, that's more than enough for me. I am not focused on the opponents. Yes, they are good team. They are also have good players in their squad. So we don't want to focus on that. We just want to focus on our game. We want to get 3 points and move on the top of the table.
চোটাঘাত সমস্যা নেই, সিনিয়র দলের 7 ফুটবলার যোগ দিয়েছে, তাই ডার্বি ম্যাচে মাঠে নামার আগে আত্মবিশ্বাসী East Bengal. চোটমুক্ত জেসানটিকে সঙ্গে ডেভিড এসে যাওয়ায় আক্রমণ ভাগের সমস্যা মিটতে চলেছে। লাল হলুদের মাঝমাঠকে নেতৃত্ব দেবেন সৌভিক চক্রবর্তী। আর 6 বঙ্গসন্তান খেলানোর কথা মাথায় রেখেই পোস্টের নিচে থাকবেন দেবজিৎ মজুমদার। সঙ্গে রিজার্ভ টিমের ফুটবলারদের নিয়ে দল সাজাচ্ছেন East Bengal coach Bino George. Derby খেলার আগে মোহনবাগান থেকে 5 পয়েন্ট পিছিয়ে থেকে মাঠে নামছে লাল হলুদ। কিন্তু বড় ম্যাচ যে সবসময় ডিফারেন্ট বল গেম, এই ম্যাচের জন্য চার্জড আপ হয়েই রয়েছে ফুটবলাররা, বলছেন East Bengal কোচ। তাই বিপক্ষ শক্তিশালী হলেও ঐতিহ্যশালী বড় ম্যাচ জিততে মরিয়া লাল হলুদ।
हमारा ओनली 4 मैच हुआ, तो उसमें एक मैच हम लोग हारा, 2 मैच ड्रॉ था। अभी थोड़ा टीम थोड़ा शेप में आ गई, तो ये हम लोग तो हमारा स्पेशली ये Derby Match तो है सबका, दोनों टीम का इम्पोर्टेंट है, तो हम लोग वो डर्बी के लिए हम लोग रेडी है। मैं बोला ना, ये सब टीम का साथ थोड़ा सभी टीम बहुत अच्छा एफर्ट देते हैं, सब मोहन बगान East Bengal का साथ। तो अभी हम दोनों आ रहे हैं, हम लोग दोनों, तो उसमें तो हम लोग ऑलवेज हम लोग तो ये अच्छा मैच होगा, हम मैं जो लास्ट जो सीजन में जो खेला, मेरे को बुरा नहीं दिया, तो अच्छा ही हुआ। तो मैं भी अभी भी भरोसा कर रहे हैं, यही अच्छा ही होगा।
সুয়েল ভাট, দিব্যেন্দু বিশ্বাস, কিয়ান গিরি নাসিরিরা কি পারবেন ডার্বির আগে জুনিয়র দলের ফুটবলারদের সঙ্গে দুর্দান্তভাবে মানিয়ে নিয়ে East Bengal এর বিরুদ্ধে দুর্দান্ত ফুটবল উপহার দিতে? ডেগি কার্ডোজো বলেন, যেই খেলুক আর যারাই খেলুক, মোহনবাগানের জন্য দিলসে খেলুক।
As I'm aware that the tickets are already sold out, right? And I feel there will be many people coming to watch the game and support these young players. Whatever the result will be, we are just going to give our best. We are going to give our 100% because I always tell my players, Mohun Bagan ke liye khelo aur dil se khelo. The results are going to come, that's for sure.
দুদিন আগে কল্যাণী স্টেডিয়াম নিয়ে বিরক্তি প্রকাশ করেছিলেন ডেগি কার্ডোজো, কিন্তু ডার্বির আগে যে আরও শোচনীয় অবস্থা, দিনভর অঝোরে বৃষ্টি, রাস্তা বাড়ির উঠোন জল থই থই অবস্থা, পুকুর এখন রাস্তায়, আকাশ ভেঙে পড়েছে। এই অবস্থায় কি ডার্বি সম্ভব? আবারও সেই বিরক্তি ডেগির গলায়। এটা তো আইএফএ ও রেফারিরা বুঝবেন।
See, we are in 2025 now, and there is IFA who are maybe qualified to understand like whether to play on the pitch or not to play on the pitch. So it's up to them, up to the officials, up to the referees. If it's okay to play on the pitch, we will definitely play. नहीं होगा then they'll decide whether to cancel the game or whatever. It depends on them.
ये आपको तो पता है, तो East Bengal Mohun Bagan derby always like a war. So ये वार में तो जीतने हैं, हारेगा तो खत्म। <laughs> तो हम लोग तो जीतने के लिए खेलेगा।
Derby Match কখনো তাকে ফেরায়নি, আত্মবিশ্বাসী গলায় বলছেন East Bengal কোচ বিনো জর্জ। সম্মানের ম্যাচে মরশুমের প্রথম ডার্বিতে বিনোর দিকেই তাকিয়ে লাল হলুদ জনতা, সঙ্গে একটা ভয়, লিগে যে তারা একেবারেই ভালো ফুটবল খেলছে না। বিনো বলছেন, কাদা মাঠের জন্য পাসিং ফুটবল না খেলতে পারাই সমস্যা হচ্ছে, কিন্তু বড় ম্যাচে নিশ্চিন্তে তার উপর ভরসা রাখতে বলছেন সমর্থকদের।
For me, always when we play derby, always favor to me. So still I believe the players have the responsibility. They have how to face such a big team. So we will train, we will plan, we will fight together.
Kolkata লিগে East Bengal এর বিরুদ্ধে ডার্বি খেলার জন্য মুখিয়ে রয়েছেন মোহনবাগান সিনিয়র দলের সদস্য দিব্যেন্দু বিশ্বাস। শুধু খেলার জন্য নয়, জুনিয়রদের সহযোগিতা করার জন্য তিনি প্রস্তুত। কিন্তু আইএসএলের ডার্বির সময় যে উত্তেজনা তিনি অনুভব করে থাকেন, সেই উত্তেজনা কি এখানে টের পাচ্ছেন? দিব্যেন্দু বিশ্বাস বলছিলেন, ডার্বি is derby, সে যে লেভেলেরই হোক না কেন।
লোকাল বলে কোনো ব্যাপার নয়, ডার্বি is derby. তো সেরমভাবেই মেন্টালি প্রিপারেশান নিতে হবে, তো তেমনভাবেই আমরা প্রিপেয়ার। তো আশা করি ভালো হবে।
তো প্রতিপক্ষ নিয়ে কি বলবো?
প্রতিপক্ষ নিয়ে কিছু বলার নেই, কারণ
এতগুলো সিনিয়র প্লেয়ার ওরাও করছে।
আমরা সিনিয়র প্লেয়ার দেখছি না, আমাদের নিজেদের গেমটা আমরা নিজেরা দেওয়ার চেষ্টা করবো মাঠের মধ্যে, তারপর রেজাল্ট দেখা যাবে।
সত্যিই তো, এখান থেকেই তো উত্থান। তাই সিনিয়র দলের গুরুত্বপূর্ণ সদস্য হলেও কলকাতা লিগকে কেন লঘু করে দেখবেন মৃদুভাষী দিব্যেন্দু?
ঐতিহ্যের বড় ম্যাচ, সম্মানের লড়াই, তাই এই বড় ম্যাচের জন্য সিনিয়র টিম থেকে 7 ফুটবলার পেয়ে গেলেন East Bengal এর রিজার্ভ দলের কোচ বিনো জর্জ। লিগে ভালো পারফর্ম না করলেও সিনিয়র ফুটবলারদের পাশে পেয়ে আত্মবিশ্বাস বেড়েছে East Bengal কোচের। দলে 6 বঙ্গ সন্তান রাখতে হবে, সেই কথা মাথায় রেখেই সৌভিক চক্রবর্তী, দেবজিৎ মজুমদারদের রেজিস্টার করানো হয়েছে। সঙ্গে ডেভিড মার্তান রায়না, এডমুন্ড রামসাঙ্গা মার্ককেও রেজিস্টার করানো হয়েছে।
अभी सीनियर प्लेयर्स भी 2-3 आगे हमारा हेल्प करने के लिए, ये भी थोड़ा टीम के लिए अच्छे हो, सोल्व हो गया। अभी जेसिन तो फिट हो गया, अभी सीनियर टीम से डेविड भी आ गया। टीम में भी नहीं होगा तो वो Mohun Bagan टीम में भी ये सीनियर टीम होगा, सीनियर प्लेयर्स होगा, क्योंकि देखो ये मैच इतना इम्पोर्टेंट है दोनों टीम के लिए। दोनों टीम से जीतने के लिए करेगा, फाइट करे, फाइटिंग तो इसमें होगा, 100% फाइट होगा, 100% जो मतलब जीतने के लिए ही खेलेगा, क्योंकि अभी जो है हमारा जो रिजल्ट पॉइंट है इतना compare to the Mohun Bagan not that much good, but ये जो रिस्पॉन्सिबिलिटी है मेरे पास है, प्लेयर्स के पास है, इसलिए थोड़ा हम लोग फोकस करेगा हमारा मैच।
কলকাতা লিগ তো কি ঘটি বাঙাল ডার্বিতে উত্তাপ থাকবে না, কথার লড়াই থাকবে না, তা আবার হয় নাকি? বড় ম্যাচে সিনিয়র টিম থেকে 7 জন ফুটবলারকে মাঠে নামাচ্ছে East Bengal. সেই দেখে প্রতিপক্ষ সমর্থকদের থেকে আওয়াজ উঠেছে, ভয় পেয়েই বড়দের নিয়ে আসছে। যদিও প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য অতটা অ্যাগ্রেসিভ না হলেও বলছেন, East Bengal মরিয়া হয়ে উঠেছে এ মরশুমে সব ট্রফি জেতার জন্য, তাই লিগের ডার্বিতেও সিনিয়র ফুটবলারদের নিয়ে আসছে তারা।
East Bengal এবছর সব ট্রফিগুলি জিততে চাইছে। ওদের অ্যাটিটিউড আমার Durand Cup এর প্রথম দিন ভালো লেগেছে, আমি নিজে মাঠে গেছি, দেখেছি। খেলোয়াড়দের মধ্যে একটা তাগিদ আমি লক্ষ্য করি, একটা কিছু করতে হবে, কারণ ওরা তো অনেক বছর ধরেই অনেক ট্রফি পাচ্ছে না, কোনো ট্রফিতে কোনো সাফল্য পায়নি। ক্লাব কর্মকর্তাদের অনেক চেষ্টা রয়েছে যাতে তাদের দল সাফল্য পায়, এবং কোচকে রেখে তারা যেভাবে দল সাজিয়েছে, নতুন নতুন খেলোয়াড়দের যেমন তারা এনেছে, বিপিনের মতো খেলোয়াড়কে ওরা সই করিয়েছে। সুতরাং ওরা একটা চ্যালেঞ্জ নিতে চাইছে, ওরাও এই ম্যাচটা জিতে আত্মবিশ্বাস বাড়িয়ে নেবে, Durand Cup এ যাতে ওরা একটা ভালো ফল করতে পারে। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে East Bengal এবং মোহনবাগান দুটো দলই এই ম্যাচটাকে মুখে যতই বলুক, কাজে কিন্তু তারা অনেক স্ট্রং করে নিয়ে। এবার যে দল ভালো খেলবে জিতবে।
আমাদের সঙ্গে দেখা হলেই ওদের কিছু না কিছু অজুহাত লেগেই থাকে, বলছেন প্রাক্তন ফুটবলার বিকাশ পাজি। ডার্বি ম্যাচের আবহে East Bengal সিনিয়র টিমের ফুটবলারদের নিয়ে মাঠে নামছে, তাই বিকাশ পাজি বলছেন তাতে ওদের কি সমস্যা, আমরা কাকে খেলাবো সেটা আমাদের ব্যাপার।
এদের বক্তব্য এইরকমই, এরা সবসময় একটা কোনো না কোনো কন্ট্রোভার্সির মধ্যে কথা বলেই থাকে। এরা মাঝখানে বলেছিল যে ওরা যদি 5টা ম্যাচ না খেলে আমরা ডার্বি খেলবো না, এরা নানা রকম কথা এরা বলে। এরা সবসময় খেলার আগে একটা মানে গন্ডগোলের ভীতির একটা সৃষ্টি করার চেষ্টা করে আর কি মোহনবাগান টিমে। যদি রেজিস্ট্রেশন থাকে আমি কাকে খেলাবো না খেলাবো সেটা তো মোহনবাগানে বলার অধিকার নেই। আমার প্লেয়ারের যদি লিগে যদি রেজিস্ট্রেশন থাকে, ভালো ভালো প্লেয়ার যেসব প্লেয়ার খেলাবার কথা রেজিস্ট্রেশন থাকে, সেটা আমরা কাকে খেলাবো না খেলাবো ওরা বলছে, ওরা বলার ওদের কী অধিকার আছে ওদের বলার? আমার টিমের রেজিস্ট্রেশন প্লেয়ার আমি খেলাতেই পারি, আমি এই ছোটো ম্যাচে হয়তো রেস্ট দিলাম, বড়ো ম্যাচে আমি খেলাতেই পারি। খেলাবে তুমি কাকে খেলাবে, তোমার টিম কাকে খেলাবে না খেলাবে তোমাদের ব্যাপার সেটা। ওরা কী বলছে না বলছে সেটা দেখার দরকার নেই। আমাদের কোচ যেটা মনে করবে, আমাদের সাপোর্টিং স্টাফ যেটা মনে করবে রিজার্ভ টিমের, তার সেই খেলবে।
নিম্নচাপের জেরে লাগাতার বৃষ্টি, ডার্বি ম্যাচের তাল কাটতে পারে এই বৃষ্টি, এটাই আশঙ্কা। তবে এই পরিস্থিতিতে কল্যাণীর মাঠের অবস্থা নিয়ে চিন্তায় East Bengal মোহনবাগান দুই শিবিরই। দুই দলের কোচ থেকে কর্মকর্তা সবাই ভাবছেন বিষয়টা। East Bengal কর্তা দেবব্রত সরকার বলছেন, ডুরান্ড শেষ হলে যুবভারতীতেই ডার্বিটা করতে পারলে ভালো হতো। আর মানস ভট্টাচার্যের কথায় এই মাঠে ভালো ফুটবল খেলা খুবই কঠিন।
না, ডার্বি কল্যাণীতে হচ্ছে ভালো, কিন্তু ডার্বির যা পরিস্থিতি তাতে সল্টলেক স্টেডিয়ামে হলে ভালো হতো। তবে আমরা মনে করছিলাম যে ডুরান্ডের পর যদি এই ডার্বিটা হতো, স্টেডিয়াম পাওয়া যেত, মাননীয় ক্রীড়ামন্ত্রীর কাছে আমরা যদি দরবার করতাম, নিশ্চয়ই সেই আর্থিক দিক থেকে তিনি আমাদের সাপোর্ট করতেন, ডার্বিকে উপলক্ষ করে হলে ভালো হতো। কিন্তু যেটা হচ্ছে সেটা ভালো হোক, সবাই মিলে আমরা এগিয়ে আসি যাতে এটা সুষ্ঠুভাবে সমাপ্তি হয়।
এই ভরা বর্ষাতে মাঠের কন্ডিশন নিয়ে একটু বলতে চাই, যে মাঠে খেলা হচ্ছে বা যেভাবে খেলা হবে, মাঠটা কিন্তু এখন কিন্তু খুব একটা ভালো জায়গায় নেই। আর তুমি জানো গত কয়েকদিন ধরে প্রবল বর্ষণ হচ্ছে, এই বর্ষণে মাঠের অবস্থা সঙ্গীন হচ্ছে। প্রতিদিন মাঠে খেলা হচ্ছে, বুটের বাইকে তলার মাটি উঠে আসছে। যে কল্যাণীর মাঠ খেলতে সবাই চাইতো কল্যাণীর মাঠে, সেই কল্যাণীর মাঠ কিন্তু এখন অনেকটাই একটা আতঙ্ক তৈরি করেছে বেশ কিছু খেলোয়াড়ের কাছে। আমি শুনেছি তারাই বলছে কল্যাণীর মাঠ খেলার উপযোগী এখন নয়, কারণ যেভাবে রেগুলার ওই মাঠে খেলা চলছে। যাই হোক, তবুও ওখানকার যিনি চেয়ারম্যান আছেন খুব চেষ্টা করেন মাঠটাকে সবসময় খেলার উপযুক্ত করে রাখতে। আর এই প্রথম একটা বড় Derby Match হতে চলেছে কল্যাণীর বুকে। সে যে দলই খেলুক, যে প্লেয়ারই খেলুক না কেন, কিন্তু যেহেতু দুটো দল East Bengal এবং মোহনবাগান, সুতরাং এর গুরুত্ব কিন্তু অপরিসীমাই বলব সমর্থকদের কাছে এবং অবশ্যই কর্মকর্তাদের কাছে। তাই একটা উপভোগ্য ম্যাচ কালকে হবে আশা করি।
শুক্রবার মোহামেডান স্পোর্টিং বনাম রেনবো ক্লাবের ম্যাচে প্রথমার্ধের খেলায় আধিপত্য দেখিয়েও জয় তুলে নিতে পারল না মোহামেডান। দুরন্ত প্রত্যাবর্তনে দ্বিতীয়ার্ধে ম্যাচ ঘুরিয়ে দেয় রেনবো। প্রথমার্ধে টানা আক্রমণ শানায় মোহামেডান। তাংভা, অ্যাডিসন একাধিক সুযোগ পেয়েও গোল করতে ব্যর্থ হন। খোলা জালে বল জড়াতে পারেনি অ্যাডিসন, একটি হেডও লক্ষ্যভ্রষ্ট হয়। এরপর মোহামেডানের ডিফেন্ডার জোসেফ বক্সের মধ্যে অমরনাথকে ফাউল করলে পেনাল্টি পায় রেনবো, কিন্তু রায়ান ভার্মান শট মিস করেন। প্রথমার্ধ শেষ হয় গোলশূন্যভাবে। দ্বিতীয়ার্ধে মোহামেডানের অধিনায়ক সজলের বাড়ানো ক্রসে হেডে গোল করেন শিবা মান্ডি। মোহামেডান এগিয়ে গেলেও ম্যাচের গতি ফের ঘুরে যায় রেনবোর আক্রমণে। বক্সের ভেতর সৌভিক ঘোষালের জোরালো শটে সমতা ফেরায় রেনবো, যা ছিল তার মরশুমের তৃতীয় গোল। কিছুক্ষণের মধ্যেই অমরনাথ গোল করে জয় নিশ্চিত করে রেনবোর হয়ে। তিনিও তৃতীয় গোল পেলেন চলতি লিগে। শেষে 2-1 গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে রেনবো। Durand Cup শুরু হওয়ার আগে নিজেদের আক্রমণ ভাগকে আরও ধারালো করতে বড়সড় ঘোষণা করল ডায়মন্ড হারবার এফসি। দলে যোগ দিলেন অভিজ্ঞ ফরওয়ার্ড লুকা মাচেন ও স্প্যানিশ মিডফিল্ডার মাইকেল কোর্তাজার। আজ নিজের জন্মদিনেই ক্লাবে নাম লেখালেন মাচেন। লোনাভালা, বেঙ্গালুরু থেকে শুরু করে ভারতীয় ফুটবলে বেশ পরিচিত নাম এই স্লোভেনিয়ান ফরওয়ার্ডের। ইন্ডিয়ান ফুটবলের মঞ্চে এর আগেও গোকুলাম ও পাঞ্জাবের হয়ে নজর কেড়েছেন গোল করার দক্ষতায়। অন্যদিকে স্প্যানিশ মিডফিল্ডার কোর্তাজারের সংযোজন মিডফিল্ডে নিখুঁত পাসিং ও কৌশল আনবে বলেই মনে করছে ফুটবল মহল। ক্লাবের তরফে দুই ফুটবলারের স্বাগত জানিয়ে লেখা হয়েছে, we look forward to seeing them shine bright in the colour of Diamond Harbour FC. Durand কাপের মতো ঐতিহ্যশালী প্রতিযোগিতায় এবার চমক দেখাতে মরিয়া ডায়মন্ড হারবার।
একদিকে ভারে মা ভবানী, কিন্তু সুযোগ এসেছে রাজা হওয়ার। ভারতীয় ফুটবলের কোচ হওয়ার জন্য বার্সেলোনার সুপারস্টার জাভির আবেদনপত্র জমা দেওয়াটা ভারতীয় ফুটবলের কাছে অনেকটা সেরকমই। তাকে বাদ দিয়ে টেকনিক্যাল কমিটি যে তিনজনকে শর্টলিস্ট করেছে তার মধ্যে খালিদ জামিলি হচ্ছেন ভারতীয় দলের কোচ। আর সেটা আমরা Parallel Sports আপনাদেরকে জানিয়েছিলাম আজ থেকে এক মাসেরও বেশি সময় আগে, যে ভারতীয় ফুটবলের নতুন কোচ হচ্ছেন খালিদই। আর জাভির না হওয়া এটা তো হওয়ারই ছিল, কারণ আর্থিক দিক থেকে যে জাভির মতো কোচকে অ্যাফোর্ড করা ফেডারেশনের কাছে অসম্ভব। আর সেই আর্থিক কারণেই খালিদই হতে চলেছেন ভারতীয় ফুটবলের নতুন কোচ।
খালিদ জামিল ভারতীয় দলের কোচ হলে জামশেদপুর এফসির কোচ কে হতে পারেন? শোনা যাচ্ছে ওয়েন কোয়েলকে কোচ করে আনতে পারে জামশেদপুর এফসি। গত সিজনে চেন্নাই এফসির দায়িত্ব ছিলেন এই ইংলিশ কোচ। তবে নতুন সিজনে আর তাকে দলে রাখতে আগ্রহী ছিল না দক্ষিণের এই ফুটবল ক্লাব। শেষ পর্যন্ত পারস্পরিক সম্মতিতে সম্পর্ক ছিন্ন হয় এই কোচের সঙ্গে। মোহনবাগান ছাড়লেন ভারতীয় ফুটবলার আমানদীপ রিশভান। নিজের সোশ্যাল সাইটে সবুজ মেরুন জার্সিতে লিগ শিল্ড হাতে নিয়ে একটি ছবি আপলোড করেন আমানদীপ। সেই সাথে ক্যাপশনে তিনি লেখেন, মোহনবাগান পরিবারের সাথে 2.5 বছরের অবিস্মরণীয় সময় কাটিয়েছি। রিজার্ভ দল থেকে সিনিয়র দলে স্থান পেয়েছিলাম, তবে এখন আমার জন্য নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার সময় এসেছে। গোকুলাম এফসির হয়ে টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে যোগ দিলেন ডেরেক পেরেইরা। বৃহস্পতিবার বিকেলে নিজেদের সোশ্যাল সাইট থেকে তার যোগদানের কথা ঘোষণা করে দিয়েছে ম্যানেজমেন্ট। এর আগে আইএসএল এর ক্লাব এফসি গোয়ার সঙ্গে যুক্ত ছিলেন এই ভারতীয় টিডি। এবার তাকেই নিযুক্ত করল গোকুলাম কেরালা এফসি। আর দলের নতুন কোচ হয়েছেন 53 বছর বয়সী স্পেনের হোসে হোভিয়া।
অনূর্ধ্ব 16 জাতীয় জুনিয়র ফুটবল চ্যাম্পিয়নশিপে দুরন্ত ছন্দে বাংলার দল। গ্রুপ লিগের শেষ ম্যাচে কেরলকে 4-1 গোলে উড়িয়ে দিল ফাল্গুনী দত্তের ছেলেরা। আগের ম্যাচে মেঘালয়ের বিরুদ্ধে হ্যাট্রিকের পর এদিনও হ্যাট্রিক করলেন বাংলার রাজদীপ পাল। একটি গোল দুর্গেশ তেওয়ারির। এই জয়ের ফলে টানা 3টি ম্যাচ জিতে 9 পয়েন্টে গ্রুপ শীর্ষে থেকে সেমিফাইনালে পৌঁছালো Bangla. Luis Figo, Mesut Ozil, James Rodriguez, Luka Modric, একের পর এক কিংবদন্তির শরীরে উঠেছে রিয়াল মাদ্রিদের ঐতিহ্যশালী 10 নম্বর জার্সি। এবার সেই উত্তরাধিকার সামলাতে চলেছেন ফরাসি ফরোয়ার্ড কিলিয়ান এমবাপে। রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর থেকেই তার জার্সি নাম্বার নিয়ে চলছিল জল্পনা। অবশেষে ক্লাব সূত্রে নিশ্চিত, নতুন মরশুমে 10 নম্বর জার্সি পরবেন এমবাপে। বহুদিন ধরেই এই নম্বর ছিল লুকা মদ্রিচের দখলে। তার ক্লাব ছাড়ার পর ক্লাব তুলে দিল এই ঐতিহাসিক 10 নম্বর ফরাসি সুপারস্টারের হাতে। এখন দেখার রিয়ালের 10 নম্বর জার্সির মর্যাদা বজায় রাখতে কতটা সফল হন কিলিয়ান এমবাপে। বিশ্ব ফুটবলের প্রতিভাবান ব্রাজিলিয়ান স্ট্রাইকার এনড্রিককে লোনে পাঠাতে প্রস্তুত রিয়াল মাদ্রিদ, এমনটাই দাবি ESPN-এর। তবে চমকপ্রদভাবে ফুটবলার নিজেই নাকি মাদ্রিদে থেকে লড়াই করতে চান। মাত্র কিছুদিন আগেই পালমেরাস থেকে রিয়ালে যোগ দিয়েছেন এই তরুণ। ক্লাবের পরিকল্পনায় এখনও স্থায়ী জায়গা না হলেও নিজের দক্ষতা প্রমাণ করতে মরিয়া এনড্রিক। রিয়াল যদি সত্যিই তাকে লোনে পাঠায়, তাহলে ইউরোপের অন্য বড় ক্লাবগুলো তাকে পেতে আগ্রহী হতে পারে। কিন্তু আপাতত 17 বছর বয়সী এই ফরোয়ার্ড সান্তিয়াগো বার্নাবেউ থেকে নিজের ভবিষ্যৎ গড়তে দৃঢ় প্রতিজ্ঞ। দেখা যাক ক্লাবের সিদ্ধান্ত বদলায় কিনা।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
চতুর্থ টেস্টে ঋষভ পান্তের ডান পায়ের আঙুলে চোট লাগানো সেই বল নিয়ে অবশেষে মুখ খুললেন ইংল্যান্ডের পেসার ক্রিস ওকস। ম্যানচেস্টারের ওল্ড ট্র্যাফোর্ডে ম্যাচের প্রথম দিনেই বলটি সরাসরি পান্থের পায়ে গিয়ে লাগে। সেই চোটেই ম্যাচ থেকে ছিটকে যান ভারতের সহ অধিনায়ক। ওকস স্পষ্ট জানান, বলটি পরিকল্পিত ইয়র্কার ছিল না। তার কথায়, আমি ভেবেছিলাম ও হয়তো আমার দিকে ছুটে আসবে, তাই গতিহীন স্লোয়ার বল করার চেষ্টা করেছিলাম। বলটা ফুল লেংথে গিয়ে পায়ে লাগে, ইয়র্কার ছিল না, শুধু গতিটা কমানোর পরিকল্পনা ছিল। পান্তকে অপ্রত্যাশিত ব্যাটার হিসেবে ব্যাখ্যা করে ওকস আরও বলেন, ও খুব একটা ইঙ্গিত দেয় না, কিন্তু মাঝে মাঝে আপনি বুঝতে পারেন কিছু একটা করতে চলেছে। ও 5-6টা ডেলিভারি সাধারণভাবে খেলছিল, তখনই মনে হয়েছিল ও কিছু একটা করার চেষ্টা করতে চলেছে।
আইপিএলের তিক্ত অতীত ভুলে লর্ডসে পায়ের আঙুল ভাঙা ঋষভ পান্থের লড়াইকে কুর্নিশ জানালেন লখনৌ সুপার জায়ান্টস মালিক সঞ্জীব গোয়েঙ্কা। পান্থের দৃঢ়তা প্রশংসা করে এক্স হ্যান্ডেলে গোয়েঙ্কা লেখেন, এটা শুধু প্রতিভা নয়, এটা চরিত্র, স্যালিউট। গত মরশুমের আইপিএলে এলএসজির অধিনায়ক ঋষভ পন্থ আর মালিক সঞ্জীব গোয়েঙ্কার তিক্ততার ছবি মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় দেখা গিয়েছিল। উত্তরপ্রদেশের মহিলা দল ইউপি ওয়ারিয়ারের কোচ হিসেবে যোগ দিলেন অভিষেক নায়ার। এতদিন ইউপির কোচ ছিলেন জন লুইস। জাতীয় দল থেকে বাদ পড়ার কয়েকদিনের মধ্যেই কেকেআরে যোগ দিয়েছিলেন নায়ার। 2026 সালে ওমেন্স প্রিমিয়ার লিগে তাকে দেখা যাবে ইউপি ওয়ারিয়ারের কোচ হিসেবে। তাহলে কি সত্যিই কেকেআর ছাড়লেন অভিষেক নায়ার? যদিও ডাব্লিউপিএল এর পাশাপাশি আইপিএলে কেকেআরের দায়িত্ব সামলাবেন কিনা তা এখনও জানা যায়নি।
ভারতীয় ক্রিকেটার ও আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে খেলা ইয়াস দয়াল এখন গুরুতর আইনি জটিলতায় জড়িয়েছেন। তার বিরুদ্ধে ধর্ষণ ও পক্সো আইনে মামলা রুজু হয়েছে। জয়পুরের সাঙ্গানের থানায় দায়ের হওয়া এফআইআর অনুযায়ী এক তরুণী অভিযোগ করেছেন যে গত 2 বছর ধরে ইয়াস তাকে ক্রিকেট কেরিয়ারের প্রতিশ্রুতি দিয়ে মানসিক চাপে একাধিকবার ধর্ষণ করেন। প্রথম ঘটনাটি ঘটে সীতাপুরার একটি হোটেলে। তখন মেয়েটির বয়স ছিল মাত্র 17 বছর। এই অভিযোগের আগে গাজিয়াবাদের ইন্দিরাপুরম থানায় 6 জুলাই দয়ালের বিরুদ্ধে আরও একটি এফআইআর দায়ের হয়েছিল। সেই মামলায় অভিযোগ, তিনি বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এক মহিলাকে শারীরিকভাবে ব্যবহার করেছেন। এই দুই মামলায় এলাহাবাদ হাইকোর্ট ইতিমধ্যে দয়ালের গ্রেফতারিতে স্থগিতাদেশ জারি করেছে। বিচারপতি সিদ্ধার্থ বর্মা ও অনিল কুমার রাজ্যকে কাউন্টার এফিডেভিট জমা দিতে বলেছেন এবং অভিযোগকারিণীকেও নোটিশ পাঠানো হয়েছে। 27 বছর বয়সী ইয়াস দয়ালের বিরুদ্ধে এই ধরনের ধারাবাহিক অভিযোগ ভারতীয় ক্রিকেট মহলে চাঞ্চল্য তৈরি করেছে। তার ক্রিকেট কেরিয়ার নিয়েও উঠছে বড় প্রশ্নচিহ্ন।
প্রয়াত তারকা ক্রিকেটার দিলীপ দোষীকে বিশেষ শ্রদ্ধা জানাচ্ছে সিএবি। ইডেনের হোম টিমের ড্রেসিং রুম নামকরণ হচ্ছে দিলীপ দোষীর নামে। সৌরভ গঙ্গোপাধ্যায়, ঝুলন গোস্বামীর নামে যেমন গ্যালারিতে স্ট্যান্ড রয়েছে, এবার এই প্রথম ড্রেসিং রুমের নামকরণ করা হচ্ছে আরেক তারকা ক্রিকেটারের নামে। ইতিমধ্যেই সেনার কাছ থেকে মৌখিক অনুমতি এসেছে। দ্রুত বিষয়টি কার্যকর করা হবে বলে সিএবির তরফ থেকে জানানো হয়েছে। সৌরাষ্ট্রের ক্রিকেটার হলেও বাংলা থেকেই খেলে ভারতীয় দলে সুযোগ পান তিনি। বাংলাকে নেতৃত্ব দিয়েছেন একটা সময়। 1978 থেকে 79 ও 1981 থেকে 85 মরশুমে ঘরোয়া ক্রিকেটে বাংলা দলকে নেতৃত্ব দিয়েছেন তিনি। বৃহস্পতিবার ঢাকায় ছিল এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বৈঠক। বিসিসিআই এই বৈঠকে ভার্চুয়ালি যোগ দিয়েছিল। এশিয়া কাপ আয়োজন নিয়ে ফলপ্রসূ বৈঠকের নির্যাসে জানা গিয়েছে, গ্রুপ পর্বেই দেখা হতে পারে ভারত ও পাকিস্তানের। বোর্ড সূত্রে আরও জানা গিয়েছে, ভারত এবারের টুর্নামেন্টের আয়োজক হলেও প্রতিযোগিতাটি হবে সংযুক্ত আরব আমিরাশাহিতে। টুর্নামেন্টের সময়সূচি শীঘ্রই প্রকাশিত হবে বলে আশা করা হচ্ছে।
ফুটবল ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
দিব্যা দেশমুখের পর মহিলাদের বিশ্বকাপ দাবার ফাইনালে উঠলেন কোনেরু হাম্পিও। সেমিফাইনালে টাইব্রেকারে পিছিয়ে পড়েও হাম্পি হারিয়েছেন শীর্ষ বাছাই চীনের লি তিংজিকে। ফাইনালে মুখোমুখি হবেন দুই ভারতীয় দাবাড়ু। ভারতীয় দাবায় আরও এক নতুন ইতিহাস তৈরি হলো, ফলে মহিলাদের দাবায় বিশ্ব খেতাব ভারতে আসা নিশ্চিত।
সংবর্ধিত হল আয়ান ধানুকা। শুক্রবার র্যাকেট ক্লাবে ভারতের হয়ে আয়ান স্কোয়াশে সিলভার মেডেল জয়লাভ করে। অনূর্ধ্ব 13 বিভাগে কোরিয়ার ইনশিয়নে সংবর্ধনা পেয়ে আপ্লুত আয়ান। দিনভর কালো মেঘের আনাগোনায় আকাশের মুখ ভার থাকলেও দেশের মুখকে উজ্জ্বল করা আয়ানকে সংবর্ধনা নেওয়ার সময় লাগছিল বেশ উজ্জ্বল।
বিদেশে দল পাঠানোর মতো টাকা নেই পাকিস্তানের হকি সংস্থার কাছে। আর্থিক সাহায্যের জন্য আবেদন পাকিস্তান স্পোর্টস বোর্ডের কাছে। নিউজিল্যান্ড প্রতিযোগিতা থেকে নাম প্রত্যাহার করে নেওয়ায় আন্তর্জাতিক হকি সংস্থা সুযোগ দিয়েছে রানার্স পাকিস্তানকে। সুযোগ পেলেও সংশয় রয়েছে পাকিস্তানের হকি কর্তারা। বিদেশে দল পাঠানোর মতো টাকা নেই পিএইচএফ এর ভাড়ারে। স্পোর্টস বোর্ডের কাছ থেকে টাকা পেলে তবেই প্রো লিগ খেলতে জাতীয় দলকে বিদেশে পাঠাতে পারবে পিএইচএফ।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
বিরাট কোহলিকে অধিনায়ক হিসাবে মনে রাখতেই হবে। ওর প্রথম একাদশ থেকে হয়তো অনেকের মনে হতো যে সেটা খুব একটা ভালো নয়, কিন্তু ভারতীয় দল কখনো হাল ছেড়ে দিত না ওর অধিনায়কত্বে। ও সবসময় চেষ্টা করত, খেলার শেষ মুহূর্ত পর্যন্ত লড়ত। আমি বলবো না যে এই ভারতীয় দল ভালো নয়, কারণ পরিস্থিতি কখনো কখনো কঠিন হয়েছে। ঋষভ পান্তের না থাকাটাও পার্থক্য গড়ছে। শুভমন গিল ঠিকঠাক সঙ্গ পাচ্ছে না মাঠে।
বড় স্বপ্ন নিয়ে ছোট শহরের মেয়ের বেড়ে ওঠা থেকে গর্বের সঙ্গে ভারতের জার্সি পরা, যে শিক্ষা ও মানুষজনকে পেয়েছি এবং যেসব স্মৃতি রয়েছে তার জন্য ক্রিকেটের প্রতি কৃতজ্ঞ। খেলা থেকে সরে দাঁড়ানোর সময় এসেছে, তবে ক্রিকেট থেকে সরছি না, সব সময় ভারতের পাশে, দলের পাশে আছি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।